এইগুলো পঞ্চান্ন করে চাচ্ছেন, বেচা কেনা কত? পঞ্চাশের কিছু উপরে যাওয়া লাগবে। পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চাশের কিছু উপরে যাওয়া লাগবে হলে ওনারা দিবে। একবারে যে পানির দামে হয়ে গেল আজকে। হ্যাঁ, চামড়া তো লুজ আছে, ডাবল বডির মহিষ।
হ্যাঁ, ডবল বডির মহিষ।
দামে কত বলেন আগে?
পঁচানব্বই
পঁচানব্বই পড়বে। কত?
খালি আশি, খালি আশি করে পিস।
খালি আশি? কিছুদিন আগে তো সত্তর ছিল এগুলা, এগুলা কিন্তু কিছুদিন আগে সত্তর ছিল।
এক লাখ বিশ। এনে বেয়ার মহিষ, বেয়ার মহিষ একবার আশি হাজার করে দাম মারে, যেই কোনো এক লাখ বিশ করে, আর ওই যেগুলো একবারে এক লাখ তিরিশ করে।
বিয়ার মাস বল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? পহেলা অক্টোবর দু হাজার পঁচিশ দর্শক বুধবার রাজশাহী সিটিহাটে আপনাদেরকে স্বাগতম। দর্শক দেখাচ্ছিলাম মহিষ হাটার বাচ্চা পট্টি থেকে। বাচ্চা পট্টির কিছু কালেকশন আছে বুধবারের, যদিও আজকে বুধবার হাটে কালেকশন একটু কম হয়, বেচা কেনা কম হয়, দাম দর একটু কমই চলে আর কি। তো সেখান থেকে আপনাদেরকে মূলত দেখানোর চেষ্টা করবো আজকের বাজার দরটা। তো চলুন ব্যাপারীদের সাথে কথা বলে আসি এবং আজকে দাম দরটা জানাই। তো আমি ছিলাম হচ্ছে বাছুর পট্টিতে, মানে মহিষের বাচ্চা পট্টিতে। সেখানে আমি মালিক ব্যাপারীর ওনার ডোকায় আসছে। ওনার ডোকাতে যে গত রবিবারে যে কটা ঘোরায় গেছিলো, ফেরত গেছিলো, ওগুলো আবার আজকেও নিয়ে আসছে। তো আজকেও উনি কি দামে বিক্রি করতে চাচ্ছে সেটা একটু জানার চেষ্টা করবো। তো এই ছয়টা মাস মূলত উনি গত রবিবারে ফেরত নিয়ে গেছিলো, আজকে আবার নিয়ে এসছে। বুধবারে বেচা কেনা একদমই খারাপ, দেখি কি বলে উনি। ভাই আসসালামু আলাইকুম। মালিক ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি ভাই ভালো, বেচা কিনে নাই, একবারে খারাপ, লোকে নেই দেন না হাটের অবস্থা।
বেচা কেনা কেমন? একবারে খারাপ, সাইড করতে পারেননি?
আজ করছি দুই চারটে বেচছি, না বেচা তো না, বেচছি দুই চারটে, লসে বেচতেছি।
আচ্ছা, এই এখানে আপনার কাছে এখানে সেরা কোন বাচ্চাগুলো কোন এখানে
এই মাথা দুইটা হলো ভালো, একবারে অরিজিনাল ভালো ভালো।
ভালো? এদুরা। আচ্ছা, জাতে কি? জাতে মোররা।
মোরা মোরা
আচ্ছা, এই যে জাতে মোররা, পেছন সাইডটা দেখেন একটু ভালো আছে কোয়ালিটি। এগুলো মহিষ রানিং মহিষ, এই সকল মহিষ জেলখাটা মহিষ না, এগুলো রিস্ক কম।
যেটাই নেবেন ভালো হবে ভাই।
ওই পাশে যে বাচ্চাটা দেখছি এটাও কিন্তু কোয়ালিটি ভালো, এটা ডাবল বডি। আচ্ছা, মোররা যাতে ডাবল বডি বলছে, যাতে মোররার ক্রস ভালো। দাঁতে হয়নি এগুলো না একটাও? আচ্ছা, এই দাম কেমন চাচ্ছেন পিছে বলেন তো? ছয় পিস আছে মাল।
ছয়টা আছে, চাওয়া দাম পঁয়ত্রিশ, বেচার দাম পঁচিশ হলে দিয়ে দেবো।
হ্যাঁ, কত করে নেবেন পিছে? একশো পঁচিশ করে, পঁয়ত্রিশ করে চাচ্ছেন,
একশো পঁয়ত্রিশ মাথা,
মাথা প্রতি চাচ্ছেন একশো পঁয়ত্রিশ। বেচা কেনা কত?
পঁচিশ হলে দিয়ে দেবো, একশো পঁচিশ মাথা।
একশো পনেরো করে আসে না?
অন্য করে আসলে তো লস হয়, দেওয়া যায় না।
দেওয়া যায় না, বেশি লাগবে কিছু নাকি?
না হুম বেশি
দাম দর করার সুযোগ আছে।
হুম আছে।
আচ্ছা ঠিক আছে, ভালো লাগলো, আপনাদের দাম দর করার সুযোগ আছে। তো এছাড়া দর্শক আরো সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু হাটে আছে, আমি সেগুলো দেখাচ্ছি। যেমন এইখানে কয়েকটা বাচ্চা, এই বাচ্চাগুলোকে আপনাদের ভাই বিক্রি হয়েছে? ও, আপনি বিক্রি করতে নিয়ে আসছেন, মানে যেভাবে বেঁধে রাখছেন মনে হচ্ছে যেন কিনে রেখে বেঁধে রাখছেন। আচ্ছা হ্যাঁ, কাস্টমার নাই সেজন্য ওনারা ডিসপ্লে দিয়ে রাখেনি। মহিষগুলোর কোয়ালিটি এগুলো দেশি বাচ্চা না ভাই?
জি ভাই বেশি।
দাম কেমন চাচ্ছেন এগুলো?
এগুলো তো পাঁচপান্ন করে ভাই।
একশো জোড়া পঞ্চান্ন,
না, একশো দশ করে চাইছে।
একশো দশ হলে দিয়ে দিবেন এক জোড়া? হ্যাঁ কি বলেন, শুধু পঞ্চান্ন হাজার টাকা?
জি,
এই আমি এবার আসি, একটু এবার আসি, পিছন থেকে ভালো করে দেখাই। শুধু পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছে, কি ব্যাপার? কি বকনা বাচ্চা?
বকনা আছে দুইটা আর আছে
ও আচ্ছা, এই এই ষাঁড় বাচ্চা একটা, আর এটা বকনা না? এইগুলো পঞ্চান্ন করে চাচ্ছেন, বেচা কেনা কত?
এক লাখ সাত হাজার বা আট হাজার এরকম।
পঞ্চাশের কিছু উপরে যাওয়া লাগবে, পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চাশের কিছু উপরে যাওয়া লাগবে হলে ওনারা দিবে। একবারে যে পানির দামে হয়ে গেল আজকে। হ্যাঁ, আর এই পাশের বকনাগুলা ভাই
এগুলো চা দাম পঁচাত্তর করে ভাই,
পঁচাত্তর চাওয়া দাম, বেচা কেনা কত?
বেচা কিনা ভাই সত্তরের কাছাকাছি,
সত্তরের কাছাকাছি। পঁচাত্তর চা দাম, বেচা কেনা সত্তরের কাছাকাছি। দেশি এগুলো আমাদের সব বকনা বাচ্চা, তবে কোয়ালিটি এগুলো ভালো। এগুলো হিটে আসতে সময় কি কত কত বছর লাগবে? মানে এক এক বছর লাগবে, পাঁচ ছ মাস পরে এটা আসবে।
তা পাঁচ ছয় মাস লাগবে।
এখন বয়স কেমন এগুলোর?
এগুলো বয়স, এটা দুই দাঁত হয়েছে, ওগুলো দাঁত হয় নাই, আঠারো মাসের মতো হয়েছে দুইটা।
হ্যাঁ, আপনি নিয়মিত ব্যবসা করেন?
জি, zero one seven one eight three seven six three eight six.
ফোন নাম্বারটা একটু দেন। Zero one seven one eight three seven six three eight six. আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নেসার উদ্দিন।
নেসার উদ্দিন। আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন আপনারা, অল্প কিছু কালেকশন আছে, যদি সম্ভব হয় এরা এরপরেও ওনার কাছ থেকে কম দামে পাওয়া যায় কিনা যোগাযোগ করে আসবেন। এই যে দর্শক, ওই যে ভাই ডাকতেছে, বলছে সস্তায় দেবো নিয়ে যাও, সস্তায় দেবো নিয়ে যাও। আচ্ছা, কেমন সস্তায় দিতে চাচ্ছে দেখি একটু। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দুইটা দুইটা মালি আপনার নাকি আর বেশি আছে?
দুইটাই আছে আজকে, ছোট হাট তো দুইটাই আছে।
দুইটা নিয়ে এসেছেন, সস্তায় দিবেন বলছেন, কেমন সস্তায় দিবেন দেখি একটু। তো দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছে আড়াইশো ভাই।
আড়াইশো? তাহলে সস্তা হলো।
ভাই এগুলা ওরকমই যে মাল আপনার দেশি,
আচ্ছা, দেশি এগুলো আমাদের দেশি না? দেশি রানিং এগুলো খাওয়াতে খাওয়া দাওয়া এগুলো সব কি খাচ্ছে তো? খাওয়া দাওয়া ঠিক আছে না?
একটু কম আছে, আড়াইশো চাইছি তো, এটা দাম একটু কম আছে, বিশ পঁচিশ হলে ছেড়ে দিই।
হ্যাঁ, দু লাখ বিশে হলে দিবেন, দু লাখ বিশে বা এদিক দিকে সুযোগ আছে। আচ্ছা, দু লাখ বিশ মানে এক লাখ দশ করে দর্শক এই পিসগুলো চাচ্ছে। এগুলো খাওয়া দাওয়া সব ঠিক আছে তো না ভাই?
ওকে।
ওকে। মানে সিলেটি মশলি অনেক সময় খাওয়া দাওয়া হয় না, খাওয়া দাওয়া করতে চায় না, খাওয়া দাওয়াতে সময় লাগে বা একটু রিস্ক থাকে। তবে এইসব রানিং মহিষগুলো নিয়ে গেলে আপনাদের কি হবে, যে বাসাতে খাবে, দু টাকা বেশি দিয়ে কিনলেও একটু এগুলো কিনা ভালো। চামচোষা গেলা এগুলো এগুলো দেখি একটু। আচ্ছা, চামড়া লুজ আছে, ভালো এগুলো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, এই যে আরো এক জোড়াটা, আপনার এই জোড়া কত যাচ্ছেন?
এটা দুশো আশি ভাই।
হ্যাঁ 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 দুশো আশি চাচ্ছেন, দাঁতে হয়নি?
দাদা না,
দুশো আশি, হ্যাঁ পাবেন। দুশো আশি চাচ্ছে, দাঁতে হয়নি। বেচা কেনা এগুলো কত হবে?
আপনার পঞ্চান্ন, দুইশো পঞ্চাশ পঞ্চান্ন।
পঞ্চাশ পঞ্চান্ন এরকম। দাম টাম পাইছেন? আজকে তো বুধবারের হাট,
আজকে দাম পাইনি শোনা, পর্যন্ত পাইছি।
বুধবারের হাট দাম আচ্ছা লস হচ্ছে।
লস তো অবশ্যই
এক জোড়া মাল বেচলে আপনাদের কেমন প্রফিট হলে ছেড়ে দেন?
ভাই, এটা বলা যাবে না ভাই।
না, ন্যূনতম ন্যূনতম কত হলে আপনারা ছেড়ে দেন?
কখনো পাঁচ হাজার ন্যূনতম দু হাজার হলো ছাড়ে, দু হাজার হলো ছাড়ে, পাঁচ হাজার হলো ছাড়ে, এটা বলা যায় না।
বেশি হলে তো হোক। আচ্ছা আচ্ছা,
আর ক্যাশও ছাড়তে হয়, আবার দু হাজার লস ছাড়তে হয়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় লস।
দেওয়া লাগে। এই বাচ্চাদেরও খুব পছন্দ সেই বাচ্চা, ভালো লাগছে।
হ্যাঁ, দেশি বাচ্চা এগুলো।
হুম, দেশি বাচ্চা না?
জি, ওকে ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই যে এখানে দেখেন আরো আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন দর্শক। রাজশাহী সিটি হাটে আজকে বুধবার হিসাবে হয়েছে, দেখাশোনা বেচা কেনা চলছে। এই যে বাহ দর্শক, হাটের পরিস্থিতি দেখেন, আজকে বুধবারের হাট, একদম হাটে বেচা কেনা নাই। ব্যাপারীরা নিজ মতো বসে আছে, মহিষগুলোকে রেস্ট দিয়ে দিয়েছে, দিয়ে যে শুয়ে আছে। তো মানে বুধবারে আসলে বেচা কেনাটা কম হয় তো। তো এখানে আমরা কিছু জেল খাটা মহিষ দেখছি এবং বর্ডার ক্রস কিছু মহিষ দেখছি। আমরা দাম জানার চেষ্টা করবো। এই মহিষটার নাকে দেখেন কি অবস্থা হয়েছে, এই সকল মহিষগুলো আসলে কি দামে বেচা কেনা চলছে একটু আমরা জানার চেষ্টা করি। আজকে এই যে এখানে আর একটা মহিষ দেখছি, ফিটিং মহিষ নাকি ভাই এটা?
জি জি জি।
দাম টাম কেমন কি আজকে বাজার ভাই?
কাস্টমার তো নাই, দাম একবারে সস্তা আছে,
হ্যাঁ, সস্তা আছে,
লোড সস্তা লাগিয়ে দেন, পিছে দশ করে কম।
দশ করে দেবেন?
কোম্পানির এটা, একটা কোম্পানির রেট এটা
আচ্ছা, দশ করে কম দেবে। আচ্ছা, এটা ধরটা কিন্তু আমার কাছে মোটা মোটা লাগছে, মাংস হয়ে
মোটা না, এটা হচ্ছে মুর্রা জাতের মোড়,
রাখি রাখি মহিষ না?
মুর্রা এটা।
চামড়া ধরেন দেখি কেমন চামড়া। ও, চামড়া তো লুজ আছে,
এটা হ্যাঁ, ডবল বডির মোড়।
ডাবল বডির মহিষ। দামে কত বলেন আগে?
দাম বাটা দাম পঁয়ষট্টি, দাম নাই, একদম পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি দিয়ে দিব, বেচা কিনা নাই আজকে আপনার।
শুধু পঁয়ষট্টি হাজার
শুধু পঁয়ষট্টি হাজার টাকা। রাজশাহীর মধ্যে হলে আমার গাড়ি ভাড়া, আর রাজশাহীর বাইরে দিতে হয় তাহলে ভাড়া
দিয়ে দেন আমাকে, দেন শুধু পঁয়ষট্টি হাজার হলে আমাকে দেন। ইয়ার কিনা ভাই কত এটা?
এই লতিফ ভাই, এই লতিফ ভাই, মহিষ আছে এক যোগের একটা জান না কি
বেচা কেনা কত?
পঁচানব্বই পড়বে
পেলেন, ফাইলাম পেলেন
পঁচানব্বই পড়বে, এটা একদম ফিক্সড দাম।
একবার ফিস।
ওজন কতখানি হবে বলেন তো?
ওজন এটা তিন মণ আছে, দশ কেজি কম হবে,
তিন মন।
তিন মনে দশ কেজি কম হবে।
যেটা সঠিক সেটাই বললাম।
খাওয়া দাওয়া কি রানিং না?
খাওয়া দাওয়া রানিং খুব খায়।
এই লতিফ ভাই, মহিষ দেখতে যাবেন?
আর এই যে এগুলা যেগুলো বসে আছে এগুলা কেমন বেচা কেনা হচ্ছে, কেমন দামে?
এগুলা একশো বিশ পঁচিশ,
একশো বিশ পঁচিশ। এটা দাঁত হয়নি না এটার?
এটা দুধাত,
দাঁতানি দাঁতানি
দুদাঁত বা দুদাঁতও হয়ে গেছে, তার মানে তো এক মাস রাখলে যে রাখলে এবারে দেখা যাচ্ছে কাটা বিক্রি করা যাবে সুন্দর।
হ্যাঁ, এই কুরবানির উপযুক্ত।
হ্যাঁ, আর ওগুলো এক লাখ দশ বিশ পনেরো এরকম করে বিক্রি হচ্ছে।
এগুলো এক লাখ।
ইসলাম ভাই কালেকশন আজকে কম দেখছি। ওই জোড়া কার? ওই জোড়া, এই জোড়া কি খবর?
ওই দুটো আমার, এই দুটো আপনার তিনশো আশি,
তিনশো আশি চাচ্ছেন নাকি?
এই লতিফ ভাই, মহিষ নিবেন দামে সস্তা সস্তা মাংনা হয়েছে।
সাড়ে তিনশো পড়বে
সাড়ে তিনশো পাক্কা।
আগে দেখাই যান মহিষ, দেখাই যাবেন তারপরে।
দাঁতে দাঁতে কটা?
দু দাঁত করে।
দু দাঁত করে সাড়ে তিনশো। এই জোড়াটা কিন্তু সুন্দর ছিল দর্শক, একটু দাঁড় করা দেন না ভাই, দেখি কেমন।
মোস্ট শুইয়ে রেখেছি, কাস্টমার নাই তো।
বাহ, কাস্টমার নাই, মহিষকে রেস দেওয়া হয়েছে। এই যে দেখেন সাড়ে তিনশো হলে দিবে বলছে একদম। ইসলাম ভাইয়ের মহিষ কালেকশন
এই দুটো আছে এত কম, এটা আরো কম দামে।
একটু কম হবে। মহিষগুলো রানিং মহিষ মনে হচ্ছে ভাই। কত এই জোড়া কত? আড়াইশো নাকি?
এই দুটো পড়বে সস্তা।
সত্তর দুশো সত্তর।
এক দুজন নাকি একসাথে
এই যে বাবু ভাই, আপনি কেমন আছেন?
ভাই, ওই দা ভাই
দাঁতে
তিন ভাগা কেবল।
দু দাঁত, দাঁত দুইটাই আছে।
হ্যাঁ দু দাঁত, দুইটা।
ভাই ভাই আমার সাথে তুলে
না না না, এই ছি ছি ছি, এ কত হবে?
এই দু দাঁত কেবল। হ্যাঁ
সত্তর নাকি ভাই? এই ইসলাম, আপনার নাম্বারটা দেন।
জিরো ওয়ান সেভেন
দু দাঁত,
দু দাঁত। আর তুমি তুমি এটা খিল ভাঙেনি, খিল ভাঙেনি, ও দাঁত, ও দাঁত খিল ভাঙেনি।
আট দাঁত, মানে সারা সারা। আচ্ছা, ফোন নাম্বারটা দেন।
zero one seven six four নিরানব্বই বিরাশি পঁচাত্তর।
Zero one seven six four নিরানব্বই বিরাশি পঁচাত্তর।
ধরো তোলো তোলো।
ঠিক আছে, ধন্যবাদ ভিউয়ার্স। আজকে বাজার আসলে একদম নাই বাজার, তো যার কারণে এরকম খামখেয়ালি দাম দর হচ্ছে। এর ভিতরে একটা পার্টি আসছে, দেখি পার্টিটার সাথে যে পরিমাণ দালাল ভিড়ে গেছে, বাবারে প্রচুর লোক ভিড়ে গেছে। এই যে বেচা কেনা হলো। তো ভিউয়ার্স, যে যেটা বলছিলাম ওনারা মহিষ কিনছে, তো ওনাদের মহিষটা আপনার দেখা আগে চলে, মহিষটা চলে যাচ্ছে আগে, তারপরে আগে দেখাচ্ছে। এই যে এই যে ওনারা কিনতে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আমরা কুষ্টিয়া দৌলতপুর থানা প্রাগপুর গ্রাম।
আচ্ছা, এটা কি ফার্মের জন্য নিচ্ছেন না পালে?
জি, আমাদের পালার জন্য ফার্মে।
পালে ছেড়বেন না ফার্মে রাখবেন? ফার্মে রাখবেন।
জি, মোষ আছে, আগে চারটা আছে আর দুটো কিনলাম,
মহিষ কয়টা আছে আপনাদের? আজকে দুটো কিনলেন, আজকে কি আরো কিনবেন?
দেখি ভাগে হলে কিনবো।
কিনবেন। আচ্ছা, দা বাজার কেমন দেখছেন আজকের?
আজকের বাজার মোটামুটি ভালো, মোষ কিনে আমরা পড়তে পারছি
পড়তে পারছি। এই জোড়া কত হইলো আপনাদের?
দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর। মাশাআল্লাহ, খুব ভালো কিনছেন তো। এটা প্ল্যানিং কতদিন আছে আপনাদের রাখবেন?
দেখা যাক, তিন মাস, হ্যাঁ তিন মাস ছয় মাস এরকম।
তারপরে তিন মাস একটা প্রজেক্ট করেন তো দেখছি এরকম। আচ্ছা, কেমন টার্গেট করছেন বিক্রি করতে গেলে কেমন হইতে পারে আনুমানিক?
হয়তো এখন কিনলাম দুই লক্ষ সত্তর হাজার, হয়তো ছয় মাস পরে হয়তো চারশো বিক্রি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। দানাদার খাওয়া দাওয়ার কি দেন এদেরকে?
আমরা বিচলি কাঁচা ঘাস আর দানাদার ভুট্টা এই এইসব খোল।
হ্যাঁ হ্যাঁ, এসব কিছু দেন। মহিষে জ্বালা কেমন, মানে মহিষের খরচ কেমন?
না, আমার গরুর থেকে মোষ পোষা ভালো।
ভালো। মহিষের রোগ বালাই একটু কমে আছে।
জি জি,
এগুলোকে নিয়ে যে আপনারা প্রথমে কি চিকিৎসা দেবেন, প্রাথমিক চিকিৎসাটা কি হবে আপনাদের?
প্রাথমিক চিকিৎসা ব্যথার ট্যাবলেট খাওয়াতে হবে, আর কয়েকদিন গা ধোয়াতে হবে না, এখন পানি দিতে হবে না, তাহলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম হুম ইনশাল্লাহ। যেহেতু এগুলো বাইরের মহিষ অনেকদিন জেল খেটেছিল, এটা জেল খাটা মহিষ আর কি।
জেল খাটা মশা।
হ্যাঁ, তো দাদা আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আপনারা সিটিহাটে আসবেন ইনশাল্লাহ, আবার দেখা হবে।
জি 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 জি, হ্যাঁ ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। দর্শক, একটা বড় লট দেখতে পাচ্ছি, জেলখাটা মহিষের লট, আর বর্ডারি মহিষ এগুলো সব। তো এই লটটা অনেক বড় লট। এখানে মহিষগুলোর দাম কেমন কি চাচ্ছে একটু আমরা জানার চেষ্টা করি। কালেকশন গুলো মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। রাখি রাখি মহিষ, এই যে এদিকে ছোট থেকে বড় পর্যায়ক্রমে সাজানো আছে। আসছি ভাই। এই মাল মাল কার এটা? ও আক্তার ভাইয়ের মাল নাকি না কি? এটা কালেকশন গুলো দেখাই।
আপনার আপনার আগে বসে মার পাড়ি দিছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালেকশন মহিষ। ওই যে এই যে এক জোড়া জেল কাটা দেখেন, ওদেরই। হ্যাঁ, জোড়া দেখেন। হুম,
ওই ভাই বন্ধ করেন আজকে, আজকে তুলুন না কিছু।
বাহ, দিছি কাকা, থামেন,
বেটা খরচা টাকা দে বিশ টাকা। আবার থামতে বললি কেন আমাকে?
আমি কাজ করছি যে ভিডিও করলি।
এই এগুলা ভিডিও করিস না বেটা, আর এক টাকাও দিবে না। আমার আমার সাথে কথা বল।
না না ঠিক আছে,
ওই
এই যে থামেন, একটু থামেন না রে বাবা, আমি কাজ করছি, একটু কথা শেষ করি।
এগুলা এক লাখ বিশ, এখন বেচবো নব্বই করে, নিবি?
আপনি দিতে পারবেন
হ্যাঁ উমা, হ্যাঁ
ভাই? একটু কথা বলি, বাজার কেমন আজকের?
বাজারে কোনো কাস্টমারই নাই দাদা,
মরে যাওয়া
একদম কাস্টমার নাই।
একদম কাস্টমার নাই।
নাই রে বাপ, কাস্টমার ওই জন্য তো বলছি আমার।
উনপঞ্চাশটা মহিষ আনছি দাদা, মাত্র চারটা বাচ্চা বেচছি দাদা, টেয়া লস হবো পাঁচ লাখ, চার পাঁচ লাখ টাকা লস হবো দাদা।
হ্যাঁ
হ্যাঁ
ওই জন্য কোনো কাস্টমার নাই দাদা, কোনো কাস্টমার নাই।
আচ্ছা, মাল হ্যাঁ, এগুলো মারলে তো কাস্টমার থাকে ভালো। আচ্ছা, এই যে
এই যে গোনা ভিডিওতে কন, এই যে গোনা খালি আশি করে নিমু, খালি না আশি, খালি আশি করে পিস।
এই বাচ্চা কত খালি আসি? কিছুদিন আগে তো সত্তর ছিল এগুলা, এগুলা কিন্তু কিছুদিন আগে সত্তর ছিল।
এক লাখ বিশ। এনে বেয়ার মোষ, বেয়ার মোষ একবার আশি হাজার করে দাম নিম।
বিয়ার মাস বলতে
আর এই যে গোনা নিমু এক লাখ বিশ করে, আর ওই যে গোনা একবারে এক লাখ তিরিশ করে। সব ব্যাস, সব ব্যাস।
দাঁত, এগুলো কি দাঁত হয়েছে?
এই বাইশের লাটের নিমু এক লাখ বিশ।
দাঁত দাঁত হয়েছে?
এনে দাঁতে নাই, এনে দাঁতে নাই,
আচ্ছা আচ্ছা, বাইশের লাট এগুলো নেবেন একশো বিশ করে।
একশো বিশ করে নিমু।
ওগুলো তো বাইশের লাট না?
ওই যে আছে বাইশের লাখ, হ্যাঁ বাইশের লাখ ওটি আমার।
ওগুলো তো বাইশের লাটই। আর এগুলো এগুলো এখানে আশি হাজার করে, সত্তরের এগুলো আশি হাজার করে পিস।
আর এইগুলো নিমু আশি হাজার করে পিস, আশি হাজার করে জোড়া হইলো এক লাখ ষাট, না সত্তরের ভিতরে না, দেড়শোর নিচে হবে না।
সত্তরের ভিতর হবে না? কিছু কম সুযোগ আছে, কিছু কিছু সুযোগ আছে দাম দর করার।
হ্যাঁ দেড়শোর নিচে নাই জোড়া, ওই যে সুযোগ আছে, দেড়শোর নিচে নাই একবারে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে একটু এদিকে আসেন ভাই, একটু আসেন, আমরা একটু এগুলো দেখাই। এই যে এক লাখ তিরিশ করে বলছে, এগুলো দাঁতে দুইটা করে
এখানে দুই দাঁত আছে, দাঁতে নাই এক লাখ তিরিশ করে পিস, এক লাখ তিরিশ করে পিস।
এক লাখ তিরিশ করে। এখানে কি কিছু আমাদের যদি ভিডিও থেকে কেউ আসে কম দিবেন?
কম দেবো দুই চার পাঁচশো এক হাজার কম দেবো, দুই চার পাঁচশো এক হাজার কম হবে, তার বেশি কম হবে।
আচ্ছা, এর বেশি কম হবে না। আচ্ছা, এই যে আপনি তো সিটের প্রত্যেকটা হাটি করেন, রবিবার এবং বুধবারের ভিতরে কোন দিন দামটা কম হয়?
প্রতি কাট করে সিটি রাত এই জায়গায় আমার দোকান। বুধবার দিন সর্বস্ব বাজার কম, বুধবারে কোনো কাস্টমার নাই।
হ্যাঁ, আমি দেখছি অনেক সময় যে ব্যাপারীরা পারে না, পার্টিকে গুছিয়ে দেয়, হাত পা ধরে মাল দেয়, এরকম অবস্থা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ বুধবার হলে কোনো কাস্টমার নেই, যে বমনি করি নাই কে পাঁচ হাজার কমে লিও না বেচবো।
আচ্ছা, এখান থেকে এক জোড়া মাল দিলে পরে আড়াইশোর ভিতরে আসবে না?
আড়াইশোর মাল আছে ভাই, আচ্ছা আড়াইশোর মাল আছে।
আছে না? এই যে এ পাশের গুলা নিলে, এই পাশের গুলা নিলে
এ বাসের গোনা নিলে সত্তর করে দেবো, ছয়টা নিলে হ্যাঁ এক লাখ পঁয়ত্রিশ করে এখানে
সত্তর, এক লাখ পঁয়ত্রিশ। দেখ সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভালো লাগলো। আপনার ফোন নাম্বারটা দেন না।
প্রতি বুধবার। Zero one seven two one six four eight six zero five.
Zero seven two one six four eight six zero five. ভাইয়ের নাম জসিম ভাই।
আমার নাম জসিম। জসিম।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, বুধবারের বাজার আপনাদের দেখালাম কেমন বাজার চলছে। চশমাটা খুলি। ঘটনা হইতেছে কি, আজকে আমাদের কোনো প্ল্যানিং ছিল না যে হাটে আসবো, হাটে ভিডিও করবো। বুধবারে আসা হয় না, তো ছোটো ভাই খুব আবদার করেছে আজকে সিগারেটে খাবে। তো আজকে খাইতে আসা ভাবলাম যে খাইতে যেতে আসছি, তো একটা ভিডিও করে যাই, এই নিয়ে আর কি ভিডিও করা। তো ভালো থাকবেন সবাই। আজকে বাজার কেমন গেল, আপনাদের কাছে কেমন মনে হচ্ছে, কম না বেশি, একটু জানাবেন কমেন্টে কিন্তু, ঠিক আছে? আসসালামু আলাইকুম।